মাধ্যমিকের রেজাল্ট আউট কিন্তু অলরেডি হয়ে গেছে, সাংবাদিক সম্মেলন চলছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। রেজাল্ট তোমাদের জানিয়ে দিচ্ছি। আর তোমরা যারা অনলাইনে রেজাল্ট চেক করতে চাইছো, তোমরা এখনই 9:45-এর পর থেকে মোটামুটি সকাল 10টা থেকে বিভিন্ন ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। একটা ওয়েবসাইটের নাম আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, একটা দুটো এখানে তোমরা চেক করে নিও। তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ, এই ডিটেলগুলো দিয়ে তোমরা রেজাল্ট চেক করতে পারবে। এবছর কিন্তু প্রায় 2 লক্ষ ছাত্রছাত্রী কৃতকার্য হতে পারেনি, অর্থাৎ পাশ করেনি। যে ডেটা আমরা পেয়েছি সেই অনুযায়ী কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কত শতাংশ পাশ, সব তোমাদের একে একে জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলি, সবাইকে অভিনন্দন যারা সফল হতে পেরেছো। যারা কোনো কারণে আশানুরূপ নাম্বার পাওনি তাদেরকেও আমি অভিনন্দন জানাবো, ভেঙে পড়বে না, আগামীর জন্য অভিনন্দন। তোমরা আগামীর জন্য আরো সুন্দরভাবে প্রস্তুতি নাও। আর যারা কোনো কারণে অকৃতকার্য হবে তোমাদের জন্যেও ভেঙে পড়ার কোনো বিষয় নেই। এটা জীবন, জীবনে চলার পথে অনেক সময় পাথরের ধাক্কা আসে, প্রতিবন্ধকতা আসে, সেটাকে উপেক্ষা করে সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হয়। তাহলে রেজাল্টের দিকে আমরা নজর রাখছি। এবছরের পরীক্ষার্থী ছিল 9,23,000 ছাত্রছাত্রী, যার মধ্যে পাশ করেছে 7,65,000 ছাত্রছাত্রী। এটা হচ্ছে পাশের হিসেব। এবার বলি, পরীক্ষা বাতিল হয়েছে 46 জন ছাত্রছাত্রীর। এটা অনুমান করাই যাচ্ছে, অসৎ উপায় অবলম্বন, খাতায় উল্টোপাল্টা কথা লেখা, এই সব কারণে 46 জনের পরীক্ষা বাতিল হয়েছে। দুজনের রেজাল্ট অমীমাংসিত বা কোনো কারণে ইনকমপ্লিট রয়েছে। জেলার মধ্যে পাশের নিরিখে এগিয়ে রয়েছে সবাইকে অবাক করে কালিম্পং। কালিম্পং থেকে কারা কারা এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। কালিম্পং এর পরেই দুই মেদিনীপুর, অন্যান্য জেলাও রয়েছে। এবার র্যাঙ্কে এগিয়ে রয়েছে, র্যাঙ্কের দিক থেকে এগিয়ে রয়েছে কিন্তু দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা জেলা থেকে প্রায় 8 জন প্রথম 10-এর মধ্যে, অর্থাৎ র্যাঙ্ক হোল্ড করছে। আর টোটাল rank holder হচ্ছে প্রথম 10-এর মধ্যে রয়েছে টোটাল 57 জন ছাত্রছাত্রী, তার মধ্যে 8 জনই দক্ষিণ 24 পরগনার। এবার বলি ফার্স্ট, সেকেন্ড, থার্ড কারা কি হয়েছে। প্রথম চন্দ্রচূড় সেন, তোমাকে অনেক অনেক অভিনন্দন, 693 নাম্বার পেয়েছো রামগোলা হাই স্কুলের থেকে। এবার দ্বিতীয় সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুল থেকে 692 প্রাপ্ত নাম্বার, তোমাকে অভিনন্দন। তৃতীয় তিনজন রয়েছে, Udayan Prasad Balurghat high school, Pushpita Basuri new integrated government high school Ilambazar, আর নৈরিত রঞ্জন পাল রামকৃষ্ণ মিশন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। তো প্রত্যেকের প্রাপ্ত নাম্বার 691। সবাইকে অভিনন্দন। চতুর্থ স্থানে রয়েছে তপজ্যোতি মণ্ডল, কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুল থেকে তুমি চতুর্থ হয়েছো এবং পঞ্চম স্থানে অর্ঘ্যদীপ বসাক, পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল। তপজ্যোতি অর্থাৎ চতুর্থ স্থান অধিকারী প্রাপ্ত নাম্বার 690 এবং পঞ্চম স্থান অধিকারকারী অর্ঘ্যদীপ বসাক 689 এই নাম্বার পেয়েছ। এই হচ্ছে প্রথম পাঁচে যারা রয়েছে আমি তাদের নাম বলে দিলাম। এছাড়াও র্যাঙ্কে আরো অনেক ছাত্রছাত্রী রয়েছে, তোমরা জানো, ইতিমধ্যে আমি বলেও দিলাম 57 জন মোট র্যাঙ্কে রয়েছে। সবাইকে অভিনন্দন। আর আমাদের হেল্পলাইন নাম্বার চালু রয়েছে, কার রেজাল্ট কেমন হলো, কারা বাংলাতে, ইংরেজিতে বা যে কোনো সাবজেক্টে 100 100 পেলে, কিংবা কারা র্যাঙ্ক হোল্ড করছো, আমাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে জানিও। হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এখানে কল রিসিভ হয় না, এটা কলের নাম্বার নয়, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মারফত তোমাদের রেজাল্টগুলো সংগ্রহ করার জন্য এই নাম্বার চালু হয়েছে। কে বাংলাতে 100 100 পেলে, ইংরেজিতে 100 100, অবশ্যই আমাকে আলাদাভাবে জানিও। কারা র্যাঙ্ক হোল্ড করছো, আমি জানি প্রতি বছর আমাদের অজস্র ছাত্রছাত্রী, অসংখ্য ছাত্রছাত্রী র্যাঙ্ক হোল্ড করে, তো তোমাদের মধ্যে থেকে কারা কারা রয়েছো আমাকে সেটাও কিন্তু কমেন্টে জানিও, হোয়াটসঅ্যাপে জানিও। আমি অবশ্যই তোমাদের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করব, তোমাদের সাক্ষাৎকার, তোমাদের বক্তব্য বাংলা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরবো। আর একটা বিষয়, তোমরা মাধ্যমিক পাশ করে 11-এ উঠতে চলেছো, ক্লাস 11-এও প্রকাশিত হবে Samrat Exclusive সাজেশন সিরিজের ফার্স্ট সেমিস্টারের দুর্দান্ত কিছু বই। আমরা বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্স বিষয়ের একাধিক সাবজেক্টের বই প্রকাশ করতে চলেছি। তোমরা এটুকু ধরে রাখো, আমাদের বইগুলি আগামী 15 থেকে 30 দিনের মধ্যেই প্রকাশিত হবে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। মাধ্যমিক পরীক্ষার্থীদের যারা সফল হয়েছো অনেক অনেক অভিনন্দন। যারা কোনো কারণে রেজাল্টে সন্তুষ্ট নও, তোমাদেরও আমি একটা কথাই বলবো, ভেঙে পড়ো না। জীবনের চলার পথে প্রতিকূলতা আসবে, কিন্তু আমাদের ক্রিজে টিকে থাকতে হবে, আউট হলে চলবে না। রান আজ নয় কাল হবেই হবে।